বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব সাউথ ইন্ডিয়ান ভেজ পোলাও।
ভেজ পোলাও।
কি কি লাগবে না লাগবে মা একটু জানিয়ে দিচ্ছে।
তিনশো গ্রাম চাল, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এটা আর এক রকম পেঁয়াজ, বিনস, পুদিনা পাতা, আর গরম মশলা লাগবে দারচিনি, এলাচ, লবঙ্গ, নুন আর ঘি।
বাসমতি চাল আর নুন, ঘি। চলো রান্নাটা শুরু করি।
আগে একটা মশলা করে নে।
কড়াইয়ে ঘি দিয়ে দিলাম,
রসুন,
আদা কুচি,
আদা,
কাঁচা লঙ্কা,
যে যেমন ঝাল খাবেন সে তেমন দেবেন।
পেঁয়াজ কুচি, এগুলো একটু ভেজে নিয়ে ফিরে আসছি। পুদিনা পাতাটাও দিয়ে দেবো।
যদি পুদিনা পুদিনা পাতা না থাকে তাহলে ধনে পাতা দিয়েও করতে পারেন,
আমাদের ভাজা ভাজা হয়েছে, এই মশলাটাকে আমরা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এটা পেস্ট করতে হবে। আমরা কুকার বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দেবো। এটা কুকারেই হবে রান্নাটা।
সাদা তেল দিয়েও কেউ করতে পারেন যারা ঘি খাবেন না।
ঘি গরম হয়ে আসছে, গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ।
দারচিনি, এলাচ।
গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো।
কেউ যদি পেঁয়াজ না খায় নিরামিষওয়ালারা তাহলে পেঁয়াজ না দিতেও পারে। একটু চিনি দিয়ে দেয়, ক্যারামেল হয়ে যেতে,
আমরা একটু চিনি গুঁড়ো দিয়ে দেবো।
ক্যারামেল করার জন্য।
পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলো দিয়ে দেবো।
বিনস, গাজর, আলু। আমার বাড়িতে আত্মীয় এসেছিল একটা সাউথ ইন্ডিয়ান, তার কাছে শিখেছে আমার ছেলের বউ, হবে এখনো হয়নি।
সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলার পেস্টটা দিয়ে দেবো।
এই
চালটা দিয়ে দেবো।
দেড় কৌটো চাল দিয়েছি, তিন কৌটো জল দেবো। দু কৌটো মশলার কৌটোটা ধুয়েও দিয়ে দেবো।
আমরা ঢাকনাটা বন্ধ করে দেবো, জোর করে দুটো সিটি হবে। আমরা দুটো সিটি হওয়ার পর গ্যাসটা অফ করে দিয়েছিলাম।
হয়ে এসেছে, এবার মাংসটা রান্না করে নেবো।
যে কড়াইটাতে মশলা ভেজে নিয়েছিলাম ওই কড়াইটাতে মাংসটা রান্না করে নেবো। মা তেল দিয়ে দিল, তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
ধনে গুঁড়ো, আদা রসুন,
আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে দেবো।
চলুন দেখি আমাদের মাংসটা কত দূর। আমাদের চিকেন রসা কষা হয়ে এসছে, মানে একদম চিকেন কষাও না আবার ঝোলও না।
মাংস জলে মাংস রান্না, জল দিই না একবার।
আমাদের চিকেন রেডি, আমরা গ্যাসটা অফ করে দেবো। আমরা রায়তাটা তৈরি করে নেবো। শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা টক দই, নুন পরিমাণ মতো,
আর এই যে নুন, একটু গোলমরিচ কিনে দিয়েছে বন্ধুরা,
অল্প একটু গোলমরিচ। মা সাজিয়ে দিয়েছে সুন্দর করে ভেজ পোলাও, চিকেন কষা, রায়তা।
রায়তা।
বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই গরমে সাবধানে থাকবে, প্রচুর পরিমাণে জল খাবে।